আসসালামু আলাইকুম গাইস, আমি তোমাদের কিউট আপু এলাভার girl. Welcome to my channel guys. তোমাদের সাথে দেখা করে আলহামদুলিল্লাহ ভালো লাগলো। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
তোমার ছোঁয়ায় মন ভাসে ভালোবাসার আকাশে, তোমার চোখে দেখি আমি একটা স্বপ্নের আশ্বাসে। তুমি আমার, শুধু আমার, এই মন তোমায় চায় বারবার বার। তোমার প্রেমে বেঁধেছি আমি ভালোবাসার স্বপ্ন জাল। তোমার হাসি মিষ্টি সুর আমার মনে বাজে ভোর, তোমার প্রেমের উষ্ণতায় জীবনটা রঙিন হয় আরো আরো আরো। তুমি আমার, শুধু আমার, এই মন তোমায় চায় বারবার।
এইরকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।